নবীর প্রেমে সুবাসে ভরা রবিউল আউয়াল, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত ছবি। আগামীকাল শনিবার পালিত হবে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ দিনটি সমগ্র মুসলিম জাহানের জন্য ভালোবাসা ও শ্রদ্ধার এক অনন্য উৎসব। মানবতার মুক্তির দূত, তাওহীদের মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ইন্তেকালের দিন হিসেবেই এই দিনটি বিশেষ তাৎপর্য বহন করে। অন্ধকারাচ্ছন্ন জাহিলিয়াতের যুগে তিনি উদিত হয়েছিলেন আলোর প্রদীপ হয়ে। এনেছিলেন সত্য, শান্তি, ন্যায় ও সৌন্দর্যের বার্তা। সাম্য, ভ্রাতৃত্ব, সহনশীলতা ও মানবী মানবাধিকারের যে চিরন্তন শিক্ষা তিনি দিয়ে গেছেন, তা যুগে যুগে সব মানুষের জন্য কল্যাণ ও মুক্তির দিশারি হয়ে আছে। তার আলোকিত জীবনের নানা দিক নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক তাৎপর্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যু দিবসে পবিত্র রবিউল আউয়ালের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মহানবীর জীবন আদর্শ নিয়ে কিছু কথা। প্রাচীন ইতিহাসের পাতায় যখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম দিনগুলোর সন্ধানে যাই, তখন এক প্রেরণাদায়ক কাহিনী আমাদের সামনে ফুটে ওঠে। তার ছোটবেলার দিনগুলোকে স্মরণ করে আমরা বুঝতে পাই কিভাবে এক শিশু তার চারপাশের কঠোর পরিবেশে মানবিক মূল্যবোধের বীজ বপন করেছিলেন। মধ্যপ্রাচ্যের সেই সময়ে যেখানে ন্যায় বিচার ও মানবিক সমতা অনিবার্য আশা ছিল, ছোট মোহাম্মদের মধ্যে অমিত সম্ভাবনার আলোক জ্যোতি জ্বলতে শুরু করে। তার বাল্যকাল ছিল সহজ না। সামাজিক কুসংস্কার, অবিচার এবং বৈষম্যের অন্ধকারে প্রদীপের মতো তার আশার আলো মৃদু হলেও স্পষ্ট ছিল। প্রতিকূলতার মাঝে তিনি দেখেছিলেন মানবতার উজ্জ্বলতা। তার শান্ত মন, সরল হৃদয় ও আন্তরিকতা ছিল তার প্রথম অস্ত্র, একটি অস্ত্র যা আজও হাজার হাজার জীবনে প্রেরণার সঞ্চার করে। তখন থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই ব্যক্তি যার চোখে দেখতাম মানবিক ন্যায় বিচারের সপক্ষে এক অদম্য বিশ্বাস প্রতিফলিত। সমাজের অবিচার ও বৈষম্যের মাঝখানে তার প্রতিভার সূক্ষ্ম আদর্শ মানবিক মূল্যবোধকে উৎসাহিত করত। এক তরুণ মনের জবাবে তার আদর্শ ছিল আশার দ্বীপ, যা অন্ধকারে পথ প্রদর্শন করত। তার জীবনের প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই কিভাবে সামাজিক অন্যায় এবং ব্যক্তিগত সংগ্রাম তাকে গঠিত করেছিল। কঠিন বাস্তবতা ও বেদনার মধ্যেও সে জানত মানবিক দয়ালুতা কতটা প্রয়োজনীয়। তার বিনম্রতা ও সহিষ্ণুতা সমাজে এক নতুন পরিবর্তনের সূচনা করেছিল, যেখানে মানুষ একে অপরের পাশে দাঁড়াতে শিখেছিল। সমাজের বিরোধ ও বৈষম্যের বিরুদ্ধে তিনি দাঁড়ান, মানবিক একতা, সহানুভূতির মর্মরোধে পরিবর্তন ঘটাতে। তার প্রতিটি পদক্ষেপ ছিল উদারতার এক অমর নিদর্শন। তিনি দেখিয়েছিলেন সংগ্রাম এবং প্রতিকূলতার মাঝে কিভাবে সত্যিকারের মানবতা ফুটে, কিভাবে আস্থা ও শ্রদ্ধা বীজ বপন করতে ভবিষ্যতের বৃক্ষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ছিল করুণার শক্তির নিদর্শন, যা প্রতিটি মানুষের অন্তরে এক আলোর দীপ্তি পাঠ করাতে। তিনি সমাজকে আহ্বান জানিয়েছিলেন, আসুন মিলেমিশে ন্যায় বিচার ও সমতার স্বপ্ন দেখি। তার জীবনের সংগ্রাম আমাদের শেখায় প্রতিটি প্রতিকূলতাকে উত্তরণের জন্য সঠিক নৈতিকতার প্রয়োজন। আজকের আধুনিক বাংলাদেশে তরুণ প্রজন্ম তার শিক্ষাকে নতুন প্রাণ দিয়ে অভ্যুদয় করছে। একে অপরের প্রতি সহানুভূতি, ন্যায় বিচার এবং একতার বার্তা প্রেরণা হিসেবে কাজ করছে এবং সমাজকে এক নতুন দিশা দেখাচ্ছে। প্রাচীন ইতিহাস থেকে বর্তমানে এই ধারা আমাদের মনে করিয়ে দেয় যে মানবিক মূল্যবোধের আলো কখনো নিভে যায় না। সমাজে যখন বিভেদ ও বৈষম্য বিরাজমান, তখন তার শিক্ষায় একটি মজবুত মন্ত্রের মতো কাজ করে। প্রতিটি চ্যালেঞ্জ আমাদেরকে আরও দৃঢ় মানবিক করে তোলে। তার কথায় ও কাজের মাধ্যমে তিনি চিরস্থায়ী শিক্ষা দেন, মানব জাতির কল্যাণে সবার অংশগ্রহণে শক্তি নিহিত। এই মন্ত্র আজও তরুণদের হৃদয়ে নতুন আশার প্রদীপ জ্বালায়, তাদের কষ্ট আর প্রতিকূলতাকে সাহসিকতার সাথে মোকাবিলা করার শিক্ষা দেয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন প্রতিটি অধ্যায় ছিল এক অনবদ্য গল্প, কষ্ট ও সংগ্রামের মাঝে মানবতার সোনালী আদর্শ বারবার তার প্রতিচ্ছবি দেখিয়েছে। তার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি মানুষের অন্তরে অবিচ্ছেদ্য মানবিক এক একটি ছোট ও বড় বাধাকে তারা অতিক্রম করতে শিখেছে, যেমন কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় একতা ও মানবিক মূল্যবোধের মাধ্যমে প্রতিটি অসঙ্গতি পরাজিত হতে পারে।
আজ যখন আমরা তার শিক্ষা নিয়ে চিন্তা করি, তখন স্পষ্ট হয় যে মানবতার প্রতি গভীর ভালোবাসা, করুণা ও ন্যায় বিচারের বার্তা সবার জীবনে আলোর সঞ্চার করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য এক অনবদ্য শিক্ষা। তার জীবন ছিল সংগ্রাম, কষ্ট এবং অবিচল আত্মবিশ্বাসের এক অনুপ্রেরণাময় পথ চলা। এভাবেই তার শিক্ষা আগামী দিনের স্বপ্নকে পরিপূর্ণ করে। একসাথে চলুন ঐক্যতা, আশা ও করুণার পথে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।